আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা আপনারা মুরগি পালেন কিংবা মুরগি পালার ইচ্ছা পোষণ করতেছেন, তারা আমার আজকের এই ভিডিওটি ভালো করে দেখবেন। আজকের এই ভিডিওতে আমি মুরগির করাইজা রোগ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপনারা জানেন যে মুরগি করাইজা রোগ হলে মুরগির চোখ প্রথমে আক্রান্ত হয়, সেক্ষেত্রে দুটি চোখকে আক্রান্ত হয় না, একটি চোখ আক্রান্ত হয়। চোখ আক্রান্ত হলে কি হয় আপনারা দেখেন যে এই চোখের মধ্যে প্রথমে রস আসবে, তারপর মুরগি পা দিয়ে এই জায়গাটা চুলকানোর চেষ্টা করবে এবং এই রোগের প্রকটতা বৃদ্ধি পেলে সেখানে কিন্তু পুঁজ সৃষ্টি হয়, পুঁজটা ছড়িয়ে পড়ে। আপনারা যদি দেখেন যে আপনাদের মুরগির এ ধরনের সমস্যা হয়ে থাকে, তাহলে আপনাদেরকে প্রথমে যে কাজটা করতে হবে সেটি হচ্ছে মুরগিটাকে অন্য মুরগি থেকে আলাদা করতে হবে, নাহলে অন্য মুরগিদের মধ্যেও সংক্রমিত হবে। এই যেহেতু এটি ব্যাকটেরিয়া, এই ব্যাকটেরিয়াকে আমরা দূর করতে পারবো সহজেই অ্যান্টিবায়োটিক যদি আমরা মুরগিকে খাওয়াই। এটি ডক্সিসাইক্লিন সমৃদ্ধ একটি অ্যান্টিবায়োটিক। এই ডক্সি এভেট আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন ওষুধের মাত্রা। ছোট মুরগি হলে আরও মাত্রাটা কমে আসবে। এই যে মাত্রাটা দেখতে পাচ্ছেন, এই মাত্রাটাই আপনি দিনে মুরগিকে দুবার খাওয়াবেন। দুর্বল হয় তাহলে একবার খাওয়াবেন, কারণ ওষুধের শখ একটা রয়েছে। তা আপনারা করবেন কি, এই ডক্সি এভেট মুরগিটাকে দিনে দুবার খাওয়াবেন। আর মুরগির যে চোখটাতে যে পুষ বা এখানে পিচ্ছিল পদার্থগুলো রয়েছে সেগুলো টিস্যু বা নরম কাপড় দিয়ে সুন্দর করে পরিষ্কার করে নেবেন। আর যদি দেখেন যে এই পুঁজটা একেবারে জমা, মানে এখানে জমাট বেঁধে মাখনের মতো হয়েছে, সেক্ষেত্রে আপনারা কি করবেন, এটিকে চাপ দিয়ে ওটাকে বার করে নেওয়ার চেষ্টা করবেন। বার করে নেওয়ার পর আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন সিপ্রো এ, এটি আমাদের মানুষের ওষুধ, মানুষের চোখের ড্রপার। এই সিপ্রো এ কী করবেন, চোখের মধ্যে ওষুধ খাওয়ার সময় এক ফোঁটা সিপ্রো এ প্রয়োগ করবেন। ভালো চোখটা তো প্রয়োগ করতে পারেন, না করলেও সমস্যা নাই। আর যদি আপনি দেখেন যে পরপর 3 দিন ওষুধ খাওয়ার পরও আপনার এই মুরগিটা সুস্থ হয়ে উঠতেছে না, সেক্ষেত্রে আপনাকে যে কাজটা করতে হবে সেটি হচ্ছে আমাদের মানুষের জন্য যে সেফিক্সিম সমৃদ্ধ ফিক্সে, ওরসেপ, টিসেপ রয়েছে। এই পাউডারটা আপনি এই মাত্রা অনুযায়ী খাওয়াবেন। দেখা গেছে যে কোনো কোনো মুরগি একদিন মাত্র দুইবার খাওয়ায় সুস্থ হয়ে গেছে, আবার কোনো মুরগি 2 দিন, কোনো মুরগি 3 দিন। 3 দিন খাওয়ার পরও যদি কোনো মুরগি সুস্থ না হয়, তাহলে কিন্তু ডক্সিয়ে বাদ দিয়ে আপনি করবেন কি, মুরগিটাকে সেফিক্সিম সমৃদ্ধ এই যে ফিক্সে বা ওরসেপ, টিসেপ এগুলো খাওয়াবেন, 7 দিন খাওয়াবেন, সেক্ষেত্রে দিনে দুইবার করে। আর এই ড্রপারটা ইউজ করবেন, তাহলে কিন্তু আপনার মুরগি সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে। আশা করি সবাই আমার এই ভিডিওটা দেখে উপকৃত হবেন। আসসালামু আলাইকুম।